প্রাণের রবি, এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ সবে লাল হচ্ছে। আজকাল তোমার ঘুম থেকে উঠতে দেরি হয়, সেটাই তো স্বাভাবিক। মাত্র চার মাস বিয়ে হয়েছে তোমার। আগে তো সূর্য ওঠার আগেই তুমি উঠতে। আমার ঘুম ভাঙাতো তোমার সকালবেলার গান। আমরা একসঙ্গে যেতাম নন্দন কাননে। আমার ঘরের পাশে ছাদের ওপর যে বাগানটি একসঙ্গে করেছিলাম আমরা, তুমি তার নাম দিলে নন্দন কানন। তারপর একদিন সেই বাগানে ভোরের প্রথম আলোয় আমাকে চুমু খেয়ে জিজ্ঞেস করলে, নতুন বৌঠান, নামটা তোমার পছন্দ হয়েছে? আমার সমস্ত শরীর তখন কাটা দিচ্ছে, আমার ভয়ে বুক করছে দূর দূর। ঠাকুরপো, এমন দুঃসাহস ভালো নয়, কেউ দেখে ফেললে কি হবে জানো? বললাম আমি। তোমার বয়স তখন উনিশ, সবে ফিরেছ বিলেত থেকে, আমি একুশ। তুমি হেসে উত্তর দিয়েছিলে, এটা নন্দন কানন, মর্তলোকের দৃষ্টি এখানে এসে পৌঁছয় না নতুন বৌঠান। আমি বললাম, তোমার সঙ্গে কথায় পারবো না রবি, কিন্তু তোমার আমার সম্পর্ক তো শুধুই আমাদের, তাকে প্রকাশ করো না তুমি, আমার ভয় করে। কিসের ভয়? তোমাকে হারানোর ভয়। এ বাড়িতে তুমি ছাড়া আমার আর কোনো বন্ধু নেই, একমাত্র বন্ধু তুমি। কেউ কারো মন বোঝে না এ বাড়িতে, শুধু তুমি বোঝো আমার মন। তুমি ভাবো, তুমি ভাবো আমি বুঝি তোমার মন, কিন্তু কেউ কারো মন কি সত্যি বোঝে বৌঠান? কিছুটা হয়তো অনুভব করি, কিন্তু তোমার সমস্ত মন অসম্ভব, অসম্ভব। ঠাকুরপো, তোমার এরকম কথায় আমার খুব কষ্ট হয়।
এসব তোমার সাজানো কথা। আমার সমস্ত মনটাই তোমাকে দিয়ে দিয়েছি ঠাকুরপো, কারো জন্যে কিচ্ছু রাখিনি। সেই মনের সবটুকু তুমি বোঝো না। তুমি যখন আমার চোখের দিকে তাকাও আমি বুঝতে পারি তুমি অনুভব করছো আমার হৃদয়ের ব্যথা। তুমি জানো কোথায় আমার কষ্ট, কোথায় আমার দহন। তুমি কি সত্যি বোঝো না ঠাকুরপো? বুকের মধ্যে তোমার যে মন কেমন, যে কষ্ট আমি দিনরাত চেপে রাখি। আমি জানি ঠাকুরপো তুমি বোঝো, অন্তত একদিন বুঝতে, কমাস আগে পর্যন্ত।